কালকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি লখরা রাসে গেছি, কিন্তু আজ আমি এসেছি গড়চুকে। গড়চুকও আমাদের বাড়ি থেকে ধরো 20 মিনিটস মতো লাগে ডিস্টেন্স। তো এখানে এসে খুবই ভালো লাগছে। প্রথমবার এসেছি আমি, এবার প্রথম আমি এসেছি। তো ভাবলাম যে গুয়াহাটিতে আর যেখানে যেখানে রাস মেলা হচ্ছে, রাস উৎসব হচ্ছে, সবগুলোই দেখে আসি। তো আমি এসেছি, চলো পুরো ব্লগও তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, আর এন্ট্রেন্সের ওপরেই দেখো শ্রীকৃষ্ণের একটা মূর্তি আছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এন্ট্রেন্সটাই কিন্তু এভাবেই বানিয়েছে, একটা গুহার মতো, সেটার ভেতর দিয়ে যেতে লাগবে। খুবই সুন্দর লাগছে এসে। প্রথম এন্ট্রেন্সটাই যদি এত সুন্দর, তাহলে ভাবতেই পারছো যে ভিতরে আরও কত সুন্দর হবে। তো চলো আমার সাথে থাকো আর পুরো ব্লগটা তোমরা দেখো। তো এবার আমি একদম ভেতরে এসে পৌঁছিয়ে গেছি। তো চলো তোমাদেরকে একবার আমি পুরো মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই একবার, তারপর সবগুলো ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি।
হাই, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। বাবা।
তো ভেতরে ঢোকার পরেই প্রথমেই আছে এখানে বৃন্দাবন। বৃন্দাবনটাকে খুব সুন্দরভাবে এখানে দেখিয়েছে। আর সেই যে বৃন্দাবনে গোপিনীরা শ্রীকৃষ্ণের সাথে রাস করেছিল, সেটা এখানে খুব সুন্দরভাবে দেখিয়েছে। আমি তো কালও গেছিলাম লখরা রাস দেখতে, কিন্তু সেখান থেকে এখানের রাসটা কিন্তু অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই সুন্দর। তো দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে আছে জগন্নাথের মূর্তি। আর এখানে দেখো মূর্তি আছে ব্রহ্মার। ব্রহ্মার থেকেই এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। তো এই পৃথিবীর সৃষ্টি কিভাবে হয়েছে সেটা এখানে দেখিয়েছে খুব সুন্দরভাবে।
আর এদিকটাতে আছে দেবকী এবং বাসুদেবকে যে কংসের কারাগারে রাখা হয়েছিল সেই কারাগারের দৃশ্য, এবং সেখানে যে দৈববাণী হয়েছিল, নারায়ণ এসে দেখা দিয়েছিল, সেটাই এখানে দেখিয়েছে। আর এদিকটাতে আছে দেবকী আর বাসুদেবের পুত্র সন্তান হওয়ার পরেই যে কংস সেই সন্তানগুলোকে নিয়ে জন্ম হওয়ার সাথে সাথেই মেরে ফেলতো, সেই কাহিনীটাই এখানে খুব সুন্দরভাবে দেখিয়েছে।
ছোট জায়গা হিসাবে খুবই সুন্দরভাবে বানিয়েছে, দেখে সত্যি খুবই ভালো লেগেছে। কাল তো লখরার রাসমেলা দেখলাম, কিন্তু লখরা থেকে অনেক অনেকটাই বেটার, অনেক সুন্দর হয়েছে এই পামহির রাসমেলা।
আর দেখো এখানে আছে শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার পর বাসুদেব যে শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দের বাড়িতে চলে যায় এবং শ্রীকৃষ্ণের জায়গায় অন্য এক সন্তানকে রেখে যায়, সেই কাহিনীটাই এখানে দেখিয়েছে। এখানে এসে কিন্তু সত্যি খুব ভালো লেগেছে, কারণ অনেকগুলো জিনিস যেগুলো আমি লখরার রাসমেলাতে দেখতে পাইনি, এখানে আমি সেগুলো দেখলাম। আর এখানে আছে দেবকী এবং বাসুদেবের সন্তান হওয়ার পর যখন কংস সেই সন্তানটাকে বধ করার জন্য আসে, আর সেই সময় যে মা যোগমায়ার আবির্ভাব হয় সেটাই এখানে খুব সুন্দরভাবে দেখিয়েছে। আরও অনেক কিছুই আছে, চলো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দিকটাতে আছে শ্রীকৃষ্ণ যে গরুদেরকে ভালোবাসতো, যেহেতু শ্রীকৃষ্ণ নন্দের ঘরেই বড় হয়েছে, লালন পালন হয়েছে, মা যশোদা পালন করেছে, এবং নন্দ যেহেতু গোয়ালা ছিল তো গরুর প্রতি শ্রীকৃষ্ণের একটা বিশেষ ভালোবাসা ছিল, সেটাই এখানে দেখিয়েছে। আর এই দিকটাতে আছে মা যশোদাকে শ্রীকৃষ্ণ যখন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করিয়েছিল সেই কাহিনীটাই এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করেছে। আর এইদিকে আছে শ্রীকৃষ্ণের ছোটবেলার যে বাল্যকালের যে লীলা, বাল্যকালের কাহিনী সেটাই এখানে দেখিয়েছে। মা যশোদা যে শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিল সেটাই এখানে দেখিয়েছে। আরও অনেক কিছুই আছে, যত দেখবে ততই ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
আর এই দিকটাতে আছে রাজা হরিশ্চন্দ্রকে যে চিতাতে দাহ করা হয়েছিল, সেই চিতায় দাহ করা সেই দৃশ্য এখানে দেখিয়েছে, খুবই সুন্দর। যারা জানে না এখানে এসে কিন্তু অনেক কিছুই জানতে পারবে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের খুবই ভালো লাগবে, অনেক কিছু শেখার জিনিসও আছে। আর এদিকে আছে শ্রীকৃষ্ণের যে ছোটবেলায় মাখন চুরি করে খাওয়ার সেই কাহিনী আমরা সবাই জানি, যার জন্য শ্রীকৃষ্ণকে ননি চোরা বলা হয়। তো সেই মাখন চুরি করে খাওয়ার যে কাহিনী সেটাই এখানে দেখিয়েছে, খুবই সুন্দর। যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি আমি।
তো আমি সবাইকে বলছি, যারা যারা গুয়াহাটিতে আছো একবার অবশ্যই এই পামহী, গড়চুকের এখানেই আছে পামহী, পামহিতে একবার আসো, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর হয়েছে। ছোট্ট জায়গা যদিও, কিন্তু ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দরভাবে যে এই রাসের উৎসব করেছে, সত্যি দেখে খুবই ভালো লেগেছে। আমি তো প্রথমবারই এসেছি, কালও গেছিলাম, আজও এসেছি। তো তোমাদেরকে আমি বলছি এখানে একবার অবশ্যই আসো, আসলে খুবই ভালো লাগবে আমি বলছি।
আর শ্রীকৃষ্ণের বকাসুর বধের কথা তো আমরা সবাই জানি, তো সেটাই এখানে দেখিয়েছে, শ্রীকৃষ্ণ যে বকাসুরকে বধ করেছিল। ছোট ছোট বাচ্চাদের কিন্তু অনেক কিছুই শেখার আছে, আমরা বড়রা তো শ্রীকৃষ্ণের জীবন কাহিনী জানি, এখানে আসলে বাচ্চারাও কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আর এই দিকটাতে হরি আর হর, অর্থাৎ শ্রীকৃষ্ণ আর ভোলেনাথের যে যুদ্ধ হয়েছিল সেই হরিহর যুদ্ধের যে কাহিনী সেটাই এখানে দেখিয়েছে। শ্রীকৃষ্ণের জন্মের পর বাসুদেব যখন শ্রীকৃষ্ণকে কারাগার থেকে গোপনে নিয়ে যাচ্ছিল নন্দের বাড়িতে, সেই দৃশ্যটাই কিন্তু এখানে বর্ণনা করেছে। দেখো শ্রীকৃষ্ণকে একটা টুকরির মধ্যে বসিয়ে বাসুদেব নিয়ে যাচ্ছে।
আর এই দিকটাতে আছে গোপিনীদের বস্ত্রহরণের সেই কাহিনী। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ যে গোপিনীরা যখন স্নান করতে গেছিল তখন গোপিনীদের বস্ত্র সব নিয়ে গেছিল, তো সেই কাহিনীটাই এখানে দেখিয়েছে। দেখো কত সুন্দরভাবে সব কিছু বর্ণনা করেছে। এই মূর্তিগুলো দেখলে যারা শ্রীকৃষ্ণের কাহিনী জানে না, বিশেষ করে ছোট বাচ্চারা, এইখানে এসে এই মূর্তিগুলো দেখে কিন্তু অনেকটাই শিখতে পারবে। আর এদিকটাতে আছে পুতনা বধের যে সেই দৃশ্য, পুতনাকে যে শ্রীকৃষ্ণ বধ করেছিল সেটা এখানে দেখিয়েছে, খুবই সুন্দর। এই জায়গাটাতে না আসলে কিন্তু কেউ বুঝবে না। আমি যতটা পারি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, কিন্তু তোমরা সবাই একবার আসো, ভালো লাগবে।
যতই দেখছি ততই ভালো লাগছে, খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। কিন্তু মাঝে মাঝে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কপিরাইট খেয়ে যাব বলে খুব একটা কথা বলতে পারছি না তোমাদের সাথে।
আর এদিকটাতে আছে কংসবধের যে সেই কাহিনী, সেটার দেখিয়েছে এখানে। শ্রীকৃষ্ণ যে তার মামা কংসকে বধ করেছিল সেটাই এখানে দেখিয়েছে। আর এদিকে আছে রাসযাত্রার মুখ্য আকর্ষণ রাধা এবং কৃষ্ণের প্রেম। রাধা কৃষ্ণ দোলনায় ঝুলছে, দেখে সত্যি খুবই ভালো লাগছে, কত সুন্দর। আর এখানে দেখো দেখাচ্ছে কুম্ভকর্ণর যে নিদ্রা, কুম্ভকর্ণ যে ঘুমিয়ে থাকে, তো সেটাই এখানে দেখিয়েছে। আর এই দিকটাতে আছে গজেন্দ্র উদ্ধারের কাহিনী। সব মূর্তির দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানে পুরো জীবন কাহিনীটা বর্ণনা করে দিয়েছে। দেখে সত্যি খুবই ভালো লাগছে। আমি তো প্রথমবার দেখছি, তো যতই দেখি ততই ভালো লাগে। আর এই দিকটাতে দেখো রুক্মিণী হরণের যে কাহিনী, সেটা রুক্মিণীকে যে হরণ করে নিয়ে যাচ্ছিল শ্রীকৃষ্ণ, সেটাই দেখিয়েছে।
আর এদিকটাতে যা আছে সেটা তো তোমরা দেখেই বুঝছো, আমার আর বলার প্রয়োজনই নেই। গণেশ বাবা ভোলেনাথের পুজো করছে। আর এদিকে আছে অনাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী, শিব এবং পার্বতীর মূর্তি। শিব পার্বতী যে কৈলাসে বিরাজমান সেটাই এখানে দেখিয়েছে। আর এইদিকে দেখো বিশাল আকারের রাধাকৃষ্ণের মূর্তি, আর তার পাশেই আছে একটা ফোয়ারা, যার জন্য এই দৃশ্যটা, এখানের পরিবেশটা আরোই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর এদিকটাতেও আছে রাসযাত্রার সেই কাহিনীটা এখানে খুব সুন্দরভাবে দেখিয়েছে। গোপিনীরা যে শ্রীকৃষ্ণের সাথে রাসলীলা করছিল সেই রাসলীলার কাহিনী। আর এখানে ধরে আছে তার সবটাই বাচ্চারা। এইবার প্রথমবার করেছে, তো যে বাচ্চাদের পেছনে প্রথমবার সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বাচ্চাদেরকে একটু এন্টারটেন করার জন্য এখানে মোটু পাতলুর একটা মূর্তি, দেখো মোটু পাতলু এখানে একটা সাইকেলে বসে যাচ্ছে, সেটা জাস্ট বাচ্চাদের জন্যই করেছে।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে আমি পুরো মেলাটা, পুরো রাস মহোৎসবটা শেয়ার করার। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাও। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।